মেহের গোসল করে ওয়াশরুম থেকে বের হতেই সুজন বাথরুমের দরজার সামনে থেকে সরে দাঁড়াল।
কি ব্যাপার সুজন, তুমি এখানে দাঁড়িয়েছিলে কেন?
না না ভাবি, আমি এখানে দাঁড়িয়েছিলাম না, এখান দিয়ে যাচ্ছিলাম।
তুমি মিথ্যে কেন বলছো? আমি ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম তুমি দাঁড়িয়ে আছো। আমাকে দেখে চমকে গিয়ে সরে দাঁড়ালে।
ভাবি, আপনি আমাকে ভুল ভাবছেন।
ভুল নয়, আমি নিজের চোখে যা দেখলাম তাতে কিভাবে ভুল হয়? তোমার স্বভাব আমার কাছে ঠিক মনে হচ্ছে না।
আপনি আমাকে অযথা সন্দেহ করছেন। আপনি যেমনটা ভাবছেন আমি তেমন না। অনেক বছর ধরে ভাইয়ের সঙ্গে আছি, তিনি জানে আমার চরিত্র কেমন।
তোমার ভাই তো মেয়ে মানুষ না, সে জানবে কিভাবে তুমি মেয়ে মানুষ দেখলে কিভাবে তাকাও? আর আমি শিওর তুমি এখানে দাঁড়িয়েছিলে আমি গোসল করতে গিয়েছি এটা ভেবে।
আপনি আমাকে এমন অপবাদ দিচ্ছেন, এটা কিন্তু ঠিক না।
কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝার বয়স আমার হয়েছে। এখানে আসার পর থেকে দেখছি তুমি আমার দিকে কিভাবে তাকাও, আর আজকে যা করলে তাতে শিওর হয়ে গেলাম তুমি কেমন মানুষ।
আমি তো আর অন্ধ না, আপনার দিকে তাকাতেই পারি। মানুষ তো মানুষের দিকে তাকাই।
তাকানোর একটা ধরন আছে, তোমার তাকানোতে অন্য কিছু মিন করে।
আচ্ছা, আপনার দিকে আর তাকাবো না, তবু আপনি আমাকে অপবাদ দিয়েন না। জয় ভাইকে আমি নিজের ভাই মনে করি, আর আমি তার বউয়ের দিকে বাজে নজরে তাকাবো, এটা অসম্ভব ব্যাপার। মেহের আর কিছু না বলে চলে আসলো। সে ভালো করে বুঝতে পারছে সুজন ওয়াশরুমের সামনে দাঁড়িয়েছিল। মেহের এই বাসায় আসার পর থেকে সুজনের গতিবিধি লক্ষ্য করে দেখছে দুজন সবসময় কোনো না কোনো উসিলায় তার দিকে তাকিয়ে থাকে এবং কেমন করে যেন হাসে। এটা জয়কে বলতে চেয়েও মেহের বলতে পারেনি। মেহের আজকে ভেবে নিল জয় বাসায় আসলে সুজনের ব্যাপারে বলবে। জয় বাসায় এসে দেখল মেহের মন খারাপ করে বসে আছে। মেহেরের পাশে বসে জয় জিজ্ঞেস করল, আমার বউটার কি হয়েছে, মন খারাপ কেন? মা বাবার জন্য মন খারাপ লাগছে? তাহলে অফিস থেকে ছুটে নিয়ে তোমাদের বাসা থেকে ঘুরে আসি।
তুমি সুজন ছেলেটাকে কাছ থেকে ছাড়িয়ে দাও, তাকে আমার ভালো লাগছে না।
কেন, কি হয়েছে? সুজন আবার কি করলো?
ছেলেটার হাবভাব ভালো না, আমার দিকে কেমন করে তাকায়। আর আজকে কি করেছে জানো?
কি করেছে?
আমি ওয়াশরুম থেকে বের হয়ে দেখি সেই ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে তাড়াতাড়ি সরে পড়ে।
তুমি তাকে ভুল ভাবছ, সুজন এমন ছেলে না। সে ছোট থেকে আমার সঙ্গে আছে, আমাকে নিজের ভাইয়ের মতো দেখে। সে বয়সে তোমার চেয়েও ছোট।
তুমি আমার কথা গুরুত্ব দিচ্ছ না। বয়সে ছোট হলেই কি সে অপরাধ করতে পারবে না? দেখো, সুজনকে যদি বাসায় রাখো আমার এখানে থাকতে অস্বস্তি লাগবে।
এটা তোমার মনের ভয়। তুমি তাকে ছোট ভাই মনে করে দেখো, মন থেকে সব ভয় দূর হয়ে যাবে।
মনের ভয় না, আমি যা আন্দাজ করছি তাই সত্যি। আর কি বললে, আমি তাকে ছোট ভাই ভাববো? আমি ভাবলেই হবে? সে কি আমাকে তার বোন ভাববে? ভাববে না।
সুজন পথশিশু ছিল। একদিন ক্ষুধার তাড়নায় আমার কাছে এসে বলল, আমাকে কিছু খাবার কিনে দেন। তখন তার বয়স মনে হয় 12 বছর হবে। ছেলেটাকে দেখে আমার খুব মায়া লাগলো, তাই আমার সঙ্গে নিয়ে আসলাম। তার মা বাবা আত্মীয় স্বজন কেউ নেই। এখন আমি তাকে যদি তাড়িয়ে দেই সে কোথায় যাবে? আচ্ছা, আমি তাকে বলে দেব সে যেন তোমার আশেপাশে বেশি না আসে। মেহের রাগে আর কিছু বলল না জয়কে। সে বুঝতে পারছে সুজনের প্রতি জয়ের অগাধ বিশ্বাস। মেহেরের ছোট বোন মাহি বেড়াতে এসেছে। মাহি ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিল। হঠাৎ করে বুঝতে পারল তার শরীর ঘেঁষে কেউ একজন দাঁড়িয়ে আছে। ঘুরে তাকাতেই দেখতে পেল সুজন একদম শরীর ঘেঁষে দাঁড়িয়ে আছে।
আরে আপনি আপনি আমার শরীর ঘেঁষে এভাবে দাঁড়িয়ে আছেন কেন? সরেন বলছি।
আরে এত রাগ করো কেন? তুমিও দেখছি তোমার বোনের মতো অযথাই সন্দেহ করো।
কি অযথা সন্দেহ করলাম? আপনি যেভাবে আমার কাছাকাছি এসে দাঁড়িয়েছিলেন বোঝা যাচ্ছে আপনার স্বভাব চরিত্র ভালো না। আমি এখনই আপুকে বলছি আপনার মতো মানুষকে কেন এই বাসায় রেখেছে। আপনি সুযোগ পেলে অনেক কিছু করবেন।
সুন্দরী মেয়েদের রাগ করতে নেই, রাগলে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
ফালতু লোক, ফালতু কথা বলেন আমার সাথে। দাঁড়ান, আপনাকে মজা বুঝাচ্ছি।
মাহি রেগে মেহেরের কাছে এসে বলল,
দুলা ভাই, ও দুলা ভাই,
কি হয়েছে আমার প্রাণের শালিকা?
সুজনের মতো একটা জঘন্য লোককে আপনি বাসায় রেখেছেন কেন?
মাহির কাছ থেকে সব শুনে জয় সুজনকে ডাকল, সুজন, এ সুজন, এদিকে আয়। জি ভাই বলেন। তুই মাহির সঙ্গে অশোভন আচরণ করেছিস কেন? তোকে কি এজন্য বিশ্বাস করে বাসায় রেখেছে? বিশ্বাস করেন ভাই, আমি কিছুই করিনি। মাহি আপু দাঁড়িয়েছিল, আমি শুধু তার পেছনে গিয়ে দাঁড়িয়েছিলাম। কিছু না করতে চাইলে এমনি এমনি তোর কথা বলছে। শোন, তোর আর এখানে থাকার দরকার নেই, তুই চলে যাবি। কোথায় চলে যাব? আমার কে আছে? ভাই বিশ্বাস করেন, আমি কোনো কিছু করতে চাইনি, সে আমাকে ভুল বুঝছে।
তোমার চরিত্র ভালো না সেটা আমি আগে থেকে বুঝতে পেরেছি। আর এখন তুমি আমার বোনের সাথেও নোংরামো করতে চাচ্ছ। এখানে তোমার আর থাকা হবে না।
সুজন এসে জয়ের পা জড়িয়ে ধরল। কান্না করতে করতে বলল, ভাই আমাকে তাড়িয়ে দিয়েন না, আমি কোথায় যাব? এই দুনিয়ায় আমার কেউ নেই। আচ্ছা, আমি তার পেছনে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমার ভুল হয়েছে, আমি মাহি আপুর কাছে ক্ষমা চাইব।
ক্ষমা চাইতে হবে না, আপনি বাসা থেকে চলে যাবেন। তুমি চলে যাবে, তোমার মতো চরিত্রহীন মানুষ এখানে থাকতে পারবে না।
ভাই আমাকে তাড়িয়ে দিবেন না, আমি কখনো আর এমন ভুল করব না। আমি তো কিছু করিনি, তবুও স্বীকার করছি আমার ভুল হয়েছে, আর কখনো এমন হবে না। সুজনের কান্নাকাটি দেখে জয়ের মন গলে গেল। জয় সুজনকে বলল, আর কখনো যদি এমন হয় তোকে শুধু বাসা থেকে বের করব না, পুলিশও দেব। কখনো আমি এমন কিছু করব না। জয় সুজনকে বাসা থেকে বের করে না দেওয়ায় মেহের রেগে গিয়ে বলল,
কাজটা তুমি ঠিক করলে না, সুজনকে ক্ষমা করে দিয়ে।
সুজন তো বলেছে তার ভুল হয়েছে, আর কখনো এমন করবে না। মানুষের ভুল হতেই পারে, একবার ক্ষমা করে সুযোগ দিয়েই দেখি।
তোমার যা ইচ্ছে তাই করো, আমি আর কিছু বলবো না। কাজটা আপনি ঠিক করলেন না দুলাভাই। শয়তান কখনোই ভালো হয় না, সেটা একদিন বুঝবেন।
জয় অফিসের কাজে রাতের বাসে চট্টগ্রামে যাচ্ছে। মেহের জয়কে বলল,
তুমি আমাকে একা রেখে যেও না, সুজনকে আমি বিশ্বাস করতে পারি না।
এটা তোমার মনের ভুল, তুমি শুধু শুধু আজে বাজে চিন্তা করো। সুজনের প্রতি আমার বিশ্বাস আছে, সে তোমার কোনো ক্ষতি করতে চাইবে না। জয় বাসা থেকে বের হওয়ার আগে সুজনকে বলল, তোর ভাবির খেয়াল রাখিস, আমি কাল আবার চলে আসব, দেখিস আমার বিশ্বাসের অমর্যাদা যেন না হয়। ভাই, আপনি চিন্তা করবেন না, আপনার বিশ্বাস আমি অবশ্যই রাখব। জয় যাবার পর সুজন বাইরে যেয়ে ঘুমের ঔষধ নিয়ে আসে। রাতের খাবারের সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে দেয় মেহেরকে। খাবার খাওয়া শেষ করে মেহের সোফায় এসে বসল। তার মাথা ঝিমঝিম করছে। মেহের বুঝতে পারল না কেন তার এমন লাগছে এবং কিছুক্ষণের ভেতর মেহের সোফায় শুয়ে পড়ে ঘুমিয়ে যায়। মেহের ঘুমিয়ে যেতেই সুজন তার মনোবাসনা পূর্ণ করার জন্য তার কাছে এসে বসে। আলতো করে হাত দেয় মেহেরের গালে। এতদিনে আমার ইচ্ছে পূরণ হবে, কেউ জানবেও না আমি আপনার সাথে কি করেছি। কলিং বেলের শব্দ শুনে ভয়ে এসে দরজা খুলে দিল সুজন। জয়কে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে সে। সুজন ভাবতে পারেনি জয় এভাবে চলে আসবে। সুজনকে ভয় পেতে দেখে জয় জানতে চাইল, কি হয়েছে, তুই এত ভয় পাচ্ছিস কেন? কই না তো। জয়ের চোখ সোফার দিকে যেতেই দেখে মেহের কেমন করে যেন সোফার উপর পড়ে আছে। জয়ের মনে সন্দেহের উদয় হয় এবং খপ করে সুজনের হাত ধরে ফেলে বলে, তুই কি করেছিস আমার স্ত্রীর সাথে বল, না হলে আজকে তোকে মেরে ফেলব। কিছু করিনি। ওকে, থানায় ফোন করছি, তারপর ডান্ডার বাড়ি খাইলেই সব বাইর হয়ে আসবে। জয় মোবাইল হাতে নিয়ে কল করতে চাইলে সুজন বলল, ভাই আমাকে ক্ষমা করে দেন, আমি ভাবিকে খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়েছি। সুজনের কথা শুনে জয় সুজনকে মারতে মারতে বলল, বেইমান, তোকে নিজের ভাই মনে করে বাসে থাকতে দিয়েছিলাম, আর তুই আমার বিশ্বাসের অমর্যাদা করলি। আমি আমার স্ত্রীকে বিশ্বাস না করে তোকে বিশ্বাস করেছিলাম। ভাই ভুল করেছি। কিসের ভুল? আগেই তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত ছিল। জয় থানায় ফোন করে সুজনকে ধরিয়ে দিল। মেহের শুয়ে আছে, পাশে বসে আছে জয়। মেহের চোখ খুলতেই জয় বলল, তোমার কথা শুনে সুজনকে এই বাসা থেকে বের করে দেওয়া উচিত ছিল। আমি বুঝতে পারিনি সে আমার সাথে এত বড় বেইমানি করবে। আমি যদি সুজনকে বিশ্বাস না করে তোমাকে বিশ্বাস করতাম, তাহলে কালকে সুজন এটা করার সাহস পেত না।
তুমি না অফিসের কাজে চট্টগ্রাম যাচ্ছিলে, তাহলে বাসায় ফিরে আসলে কখন?
যাওয়াটা ক্যান্সেল হয়েছে, তাই বাসে ফিরে আসি। তখন যদি ফিরে না আসতাম কি যে হয়ে যেত।
আমি তোমাকে কতবার বলেছি সুজনের চরিত্র ভালো না, তুমি আমাকে বিশ্বাস করলে না। এখন তো দেখলে আমার কথা সত্যি কি না?
তোমাকে বিশ্বাস না করে ভুল করেছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও। কিছু কিছু মানুষ বিশ্বাসের মর্যাদা দিতে পারে না। তারা বিশ্বাসের সুযোগ নিয়ে পেছনে অনেক বড় ক্ষতি করতে চায়। তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না।